নমস্কার বন্ধুরা, দেখো আজকে আমি একটা নতুন জিনিস বানাবো তোমাদের সঙ্গে বন্ধুরা, সেটাই শেয়ার করছি। কি বলো তো, শীত চলে এসেছে, একটু পিঠে তো না খেলে হবে না বলো। তো দেখো আমি এই যে কাঁঠাল পাতা, এই দেখো কাঁঠাল পাতা ধুয়ে নিয়ে এসেছি, এই যে বড় বড় কাঁঠাল পাতা নিয়েছি। কাঁঠাল পাতায় ভাপা পিঠে বানাবো, তার জন্য দেখো নিয়ে নিয়েছি চালের গুঁড়ো, এই যে নারকল, আর এই যে খেজুরের গুড়, আর এইখানে কাজু বাদাম নিয়েছি, আর কিছুটা নিয়েছি টুথপিক। তো বন্ধুরা পুরো ভিডিওটা দেখো, আশা করি খুব ভালো লাগবে। আর আমি এখানে জল গরম বসিয়ে দিয়েছি, জল গরমটা দিয়ে চালের গুঁড়োটা আমি মেখে নেব। এই যে বন্ধুরা দেখো চালের গুঁড়ো নিয়ে নিয়েছি। এবার আমি এই যে গরম জলটা করে রেখেছি, গরম জলটাতে মাখবো, নুন দিয়ে দেবো, জল দিয়ে। এই যে চালের গুঁড়োটা আমি যে গরম জলে ভালো করে মেখে নিয়েছি, এবার ঢেকে রাখছি। এই যে বন্ধুরা নারকেলটা আমি কুড়িয়ে নিয়েছি। এবার দেখো পুরটা তৈরি করব। বাড়িতে আমি নারকেলটা দিয়ে দিচ্ছি, গুড়টাই আমি ভেঙে রেখেছি, ছোটো ছোটো টুকরো করে রেখেছি, এবার নারকেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এভাবে এই যে তোকে তৈরি করছি, আর একটু হবে। এবার আমি একটু কাজু বাদাম দিয়ে দিচ্ছি, তাহলে ভালো লাগবে আর কি। পুরটা আমার রেডি হয়ে গেছে, দেখো কত সুন্দর দেখতে হয়েছে। এই যে দেখো ঢাকনাটা খুলছি, সুন্দর তৈরি হয়ে গেছে। আমি এবার দেখো একটা কাপ মতন বানিয়েছি এইভাবে, এই যে এইভাবে, এই যে আমি টুথপিকটা এইভাবে দিয়ে দেবো। এই যে কাপটা আমার তৈরি হয়ে গেছে। চালের যে আমি পুরটাই তৈরি করে রেখেছিলাম, আমি এবারে কাঁঠাল পাতার ভেতরে দিয়ে দিচ্ছি। ভেতরটাই যে আমি এরকমভাবে ইয়ে করলাম দেখো। এবার আমি চালের এই যে পুরটা এবার উপরে দিয়ে দিচ্ছি, এবার মুখটা মুড়ে দেবো। এইভাবে আমি প্রত্যেকটা তৈরি করে নেবো। জলটা গরম হয়ে গেছে, আমি এবারে পিঠেটা এই যে ভাপানোর জন্য বসিয়ে দিলাম। এই দেখো একটা নেট নেট আর কি থালা নিয়েছি আমি, থালার মধ্যে বসিয়েছি। এবার আমি একটু ঢেকে দেবো। এবার আমি এই ঢাকনাটাতে ঢেকে দিচ্ছি। একবার দেখে নিই ভাপানো হয়েছে কিনা পিঠেগুলো। ওয়াও, দারুণ হয়েছে। এবার ঠান্ডা করে কাঁঠাল পাতাগুলো বের করে নেবো, তাহলেই হয়ে যাবে কাঁঠাল পাতার ভাপা পিঠে।
ব্যাস।
বন্ধুরা দেখো এবার আমি পিঠেগুলো এখন বেজে খুলছি। ও দেখো কেমন হয়েছে দেখতে। এই যে বন্ধুরা দেখো আমার কাঁঠাল পাতার ভাপা পিঠে হয়ে গেছে। কাঁঠাল পাতা দিয়ে ভাপা পিঠে বানিয়েছি, কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। এখন জানো তো শুধু সকালের খাবার হয়ে যায়, কিচ্ছু হয়নি। মেয়ের বায়না, এই যে মেয়ে বায়না করছে মা বানাও, এই যে কাঁঠাল পাতাতে ভাপা পিঠে বানাতে হবে। এখন এই যে বানিয়েছি, ওকে এখন দেবো, ও এখন খাবে, আমিও খাবো। এটা ভেঙে দেখাই কেমন হয়েছে, দেখো কেমন হয়েছে।
এরকম নাকি এরকমভাবে ভেঙে ভাঙতে হবে, দেখো না। এবার আমি একটু খেয়ে দেখি কেমন হয়েছে।
দারুণ আছে।
আমি একটু খাচ্ছি বন্ধুরা, দেখি কেমন হয়েছে। খুব ভালো হয়েছে। কি বলতো, অনেকটা খরচা না, অল্প খরচার মধ্যে পিঠেটা কিন্তু খুবই ভালো খেতে। তোমরা কিন্তু বাড়িতে একবার বানিয়ে আমাকে কমেন্ট করে জানাবে। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, ফলো করতে তো একদম ভুলবে না। সত্যি হেভি লাগছে। টাটা বন্ধুরা।